أشهد أن لا إله إلا الله.
ইসলামী দাওয়া টিম গ্রুপে প্রশ্ন করেছেন আমাদের সম্মানিত মাহমুদ ভাই সৌদি আরব থেকে। তিনি জানতে চেয়েছেন আমরা কিস্তিতে গাড়ি কিনতে পারবো কিনা। সম্মানিত দিনী ভাই, বিষয়টি একটু জটিল এবং বুঝের বিষয়, কেননা কিস্তিতে বৈধ হতে পারে এবং কিস্তি অবৈধ হতে পারে। কিস্তিতে গাড়ি কিনা বৈধ হলো সে সময় ওলামাগণ বলেছেন যখন তার সব কিছু স্পষ্ট হবে এবং চক্রহারে তার কিস্তি অথবা কিস্তির যে পরিমাপ সেটি বাড়বে না। অর্থাৎ আপনাকে কিস্তি নির্ধারণ করা হয়েছে যে 30টি কিস্তি, আর 30টি কিস্তি যদি আপনি নির্দিষ্ট সময় না দিতে পারেন, কখনো এক মাস ওভার হয়ে যায়, তাহলে সেখান থেকে চক্রহারে বেড়ে যাবে। এ ধরনের না হয়ে আপনার হয় গাড়ি তারা কিনে নেবে অথবা আপনাকে তারা ডাকবে এবং কথা বলবে কখন দিবে, এ ধরনের কথাগুলো তারা স্পষ্ট করে নেবে। যেহেতু আপনি তাদের যে নীতিমালায় সিগনেচার করেছিলেন সে নীতিমালা আপনি ভঙ্গ করেছেন, এ ধরনের যদি হয় তাহলে সেটি বৈধ। আর বিষয়টি যদি এই হয় যে চক্রহারে বাড়তে থাকবে, আপনি দেন অথবা না দেন তারা প্রশ্ন করবে না, এক মাস অতিক্রম করেছে, সাথে সাথে কিস্তি যখন দ্বিতীয় কিস্তি দিতে আসবেন তখন সেখানে সুদি আকারে কিছু বেড়ে গেছে, এ ধরনের যদি হয় তাহলে এটি অস্পষ্ট এবং এটি সুদি যেহেতু লেনদেন চক্রহারে বৃদ্ধি হচ্ছে, অতএব এটি হারাম। সৌদি আরবে কিন্তু এ ধরনের আলহামদুলিল্লাহ আমরা জানি যে এ ধরনের হয় না, অন্তত ওপেনে হয় না। যদি গোপনে কেউ করে থাকে তাহলে সেটি ভিন্ন প্রসঙ্গ, তবে ওপেনে হয় না। এখানে টয়োটা কোম্পানি রয়েছে, তারা নির্দিষ্ট কিস্তি দিয়ে দেন এবং নির্দিষ্ট কিস্তি দেওয়ার পরেও তাদের একটা ডাউন পেমেন্ট থাকে, যেটা সেই মুহূর্তে আপনি স্বেচ্ছাধীন। মনে করুন প্রথমে আপনি 10,000 দিয়েছেন, গাড়ির দাম হলো 1 লাখ, এই 1 লাখ 30 মাসে শেষ করবেন। 30 মাসের শেষে একটা ডাউন পেমেন্ট, এমন একটা অ্যামাউন্ট, মনে করুন গাড়িটার 30টা কিস্তি 2 বছর আনুমানিক, 2 বছর পরে গাড়িটার দাম কত হতে পারে সে দাম হিসেবে তারা আপনাকে ওই শেষ কিস্তি যেটা ডাউন পেমেন্ট, এটার ওপর তারা নির্ধারণ করে এবং এই ডাউন পেমেন্ট আপনি ইচ্ছে করলে তাদেরকে দিয়ে গাড়ি নিয়ে নেবেন, নিজের নামে করে নেবেন, অথবা যদি আপনি একথা বলেন যে আমি গাড়ি নেব না, ডাউন পেমেন্ট দেবো না, তাহলে গাড়ি তাকে ফিরিয়েও দিতে পারেন, সে কিছুই বলবে না। এ ধরনের অবস্থা সৌদি আরবে রয়েছে। বিধায় এ ধরনের পদ্ধতি যেহেতু খুব স্পষ্ট, অতএব এটি সুদি লেনদেন নয়, এই ক্ষেত্রে এটি বৈধ হতে পারে। তবে সুদি লেনদেন যদি হয়, যেটি আমাদের দেশগতভাবে রয়েছে, এটি অবশ্যই অন্যায়, এক্ষেত্রে বৈধ হবে না যে আমরা এইভাবে কিস্তিতে কিস্তিতে গাড়ি ওঠাই। অথবা যদি আমার নিজ সম্পর্কেও খুব স্পষ্ট হই যে আমি এই ধরনের লেনদেন করতে পারবো না, কখনো সুদ হতে পারে, তাহলে এই ধরনের কিস্তি না নেওয়া আমাদের জন্য, আমাদের ইমানের জন্য অধিক উত্তম।